আজ তোমাদের শোনাবো আমার ছেলের বন্ধু নিতাইয়ের সাথে ঘটে যাওয়ার রোমান্টিক এক ঘটনা। ওর নাম নিতাই চ্যাটার্জি, বন্ধুরা ওকে ভালোবেসে নিতা বলে ডাকে। আমার বয়স 35 বা 36 বছর। ছোটবেলা থেকেই আমি খুব কামুক প্রকৃতির। আমি প্রায় 1 বছর আগের একটি ঘটনা বলছি। আমরা গ্রামে থাকি। আমার ছেলে আর ও খুব অল্প দিনের বন্ধু। আমার ছেলের নাম রাহুল। ওকে ইদানিং ব্যবসা সূত্রে বাইরে যেতে হয়। একদিন নিতাইকে রাহুল ফোন করে বলল, নিতা, আমার একটু সাহায্য করতে পারবি? ওপার থেকে নিতাই বলল, কেন পারবো না, কি করতে হবে বল। রাহুল বলল, দেখ না, মার শরীর একটু খারাপ হয়েছে, মাকে একটু ডাক্তার দেখিয়ে আনবি? ও বলল, কেন পারবো না, এখনই যাচ্ছি আমি তোদের বাড়িতে, তোর মাকে আমাদের বাড়ির কাছে স্বাস্থ্যকেন্দ্রে দেখিয়ে এনে তোকে জানাচ্ছি। রাহুল বলল, সে তুই যা ভালো বুঝিস কর। ও এবার আমাদের বাড়ির দিকে রওনা দিল। এই প্রসঙ্গে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি আমার সম্বন্ধে। আমার বয়স 37 বছর, সেটা আগেই বলেছি। মাঝারি উচ্চতা, স্বাস্থ্য মোটামুটি ভালো, কিন্তু মোটা নই। গঠন দেখে মনে হবে সারাক্ষণ আগুন জ্বালিয়ে রাখি। আমার প্রতি ওর যে আকর্ষণ ছিল তা নয়, কিন্তু ওর সাথে আমার আকস্মিক ও দীর্ঘায়িত ভালোবাসার সম্পর্কের কথাই আমি আজ বলবো। ও যখন আমাদের বাড়িতে পৌঁছলো তখন আমি ঘরোয়া বেশেই আছি। রুমে ঢুকে আমাকে বলল, কাকিমা। আমি একটু অবাক হয়ে বললাম, আরে নিতা, তুই, কি ব্যাপার? যদিও আমি ওর আসবার কথা জানতাম, তারপরও একটু অজানার ভান করলাম। নিতাই বলল, রাহুল যে বলল তোমায় ডাক্তার দেখাতে নিয়ে যেতে, আর তুমি এখনো ঘরোয়া বেশেই রয়েছো, নাও নাও কাপড় চেঞ্জ করে নাও। আমি বললাম, আরে নিতা, আমার পাগল ছেলের কথা ছাড়তো, হঠাৎ আমার একটু অসুবিধা হচ্ছিল তাই, এখন আমি বেশ ঠিক আছি। নিতাই বলল, তা হয় নাকি, রাহুল ভাববে আমি খাটুনির ভয় তোমাকে নিয়ে যাইনি। আমি আবার মিষ্টি সুরে বললাম, আরে ও কিচ্ছু ভাববে না, ও একটা আস্ত পাগল ছেলে। নিতাই তবুও বলল, রাহুল যে বলল তোমার কষ্ট হচ্ছে, তাই আমি তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবই। তার উপর আজ শনিবার, তাড়াতাড়ি না গেলে ডাক্তার শহরে চলে যাবেন। আমি এই শুনে বললাম, সে কথা তো ঠিকই, কিন্তু তোর অসুবিধার কথা ভেবেই আমি না করছি। ও এবার বলল, আচ্ছা তোমার কি কষ্ট হচ্ছে? আমি একটু ইতস্তত করে বললাম, তোকে বলতে পারবো না, খুব অস্বস্তিকর লাগছে। ও এবার কোনো কথা না বাড়িয়ে আমাকে তাগাদা দিল। বেশ খানিকটা পর হেঁটে যেতে হবে এই ভেবেই আমি বললাম, আচ্ছা তুই 1 মিনিট দাঁড়া, আমি শাড়ি পাল্টে আসছি। ও কোনো কিছু মানতে নারাজ, এবার সোজা বলল, তোমাকে শাড়ির চিন্তা করতে হবে না, আগে তুমি চলো। আমি বললাম, তুই 1 মিনিট দাঁড়া না, আসছি লক্ষ্মীটি। এই বলেই পাশের ঘরে ঢুকে পড়লাম। তারপর প্রায় 5 মিনিট পর এসে বললাম, চল আমার হয়ে গেছে। এইটুকু ধৈর্য তোর নেই, তুইও দেখি রাহুলের মতো আস্ত একটা গাধা। ও এবার ভালো করে দেখলো আমি সেই পুরনো শাড়িটাই পরে রয়েছি, তাই বলল, শাড়ি যখন পাল্টালেই না, তাহলে ভেতরে কি করতে গেলে?
আমি খানিকটা লজ্জা পেয়ে বললাম, সে তোর বুঝে কাজ নেই, এখন চল। কথা না বাড়িয়ে হাঁটতে লাগলাম। গ্রীষ্মের রোদ্দুরে ছাতা আর কত রোদ আটকাবে। ভ্যান রিক্সা না পাওয়ার দরুন হেঁটে পুরোটা পথ পাড়ি দিতে হলো। অনেক কষ্টে স্বাস্থ্যকেন্দ্রে যখন পৌঁছলাম তখন ডাক্তারের রোগী দেখা প্রায় শেষ, তাই তাড়াহুড়ো করে ও লাইন দিল। মাঝখানে ডাক্তার বেরিয়ে দারোয়ানকে নির্দেশ দিলেন যে গেটে তালা লাগিয়ে দিতে, যাতে সবশেষে আমাকে দেখে ডাক্তার ট্রেন ধরতে পারেন। অনেক প্রতীক্ষার পর অবশেষে আমার সুযোগ এলো। নিতাই আমার সাথে ঢুকতে যাবে এমন সময় আমি বললাম, তুই এইখানেই বস, আমি তোর সামনে ডাক্তারকে বলতে লজ্জা পাবো। ও এবার মনে প্রশ্ন নিয়ে কান খাড়া করে আমার কথা শুনতে লাগলো। রুমে ঢুকে ডাক্তার আমাকে বলল, আপনার নাম? আমি আমার নাম বললাম। এরপর বয়সের কথা জিজ্ঞেস করলো, আমি সেটাও বললাম। তারপর ডাক্তার জিজ্ঞেস করলো, এবার আপনার কি অসুবিধে হচ্ছে পরিষ্কার করে আমায় বলুন। আমি ইতস্তত করতে লাগলাম। আমার এমন ইতস্ত করা দেখে ডাক্তার আমাকে আশ্বস্ত করে বললেন, যদি না বলেন চিকিৎসা শুরু করব কি করে বলুন তো? আসলে এমন রোগীদের নিয়ে আর পারি না, আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বলুন নইলে। ওদিকে নিতাই খরগোশের মতো কান খাড়া করে রইল, আমি তা বুঝতে পারলাম না। আমি এবার ভেতর থেকে লজ্জার পাহাড় সরিয়ে দিয়ে বললাম, আসলে ডাক্তার আমার বিশেষ অংশে ভীষণ চুলকানি হচ্ছে ও সাদা তরল মাঝে মাঝে নিঃসৃত হচ্ছে। এই উত্তর শুনেও বুঝে নিল কেন আমি সমস্যার কথা ওকে বলতে পারলাম না। আমার এই সমস্যার কথা শুনে ডাক্তার বললেন, আপনার পিরিয়ড শেষ কবে হয়েছে? আমি উত্তর দিলাম, এই কয়েকদিন আগে শেষ হয়েছে। ডাক্তার বললেন, আপনার কি নিয়মিত হয়? আমি চোখ নামিয়ে বললাম, হুম, প্রতি মাসেই সঠিক সময়ে হয়। এবার ডাক্তার বললেন, ঠিক আছে, চিন্তা করবেন না, আমি পরীক্ষা করে দেখব, আপনার বাথরুম করে ভালো করে পরিষ্কার হয়ে আসুন। আমি এই কথা শুনে একটু দ্বিধাগ্রস্ত হয়ে বললাম, না মানে এমনি কি ওষুধ দেওয়া যাবে না? ডাক্তার বললেন, দেওয়া কেন যাবে না, কিন্তু না দেখে ওষুধ দিলে পরে জটিলতা সৃষ্টি হতে পারে, তখন আবার আমায় দোষারোপ করবেন আর আমার দুর্নাম হবে পুরো এলাকায়। কি আর করার উপায় না পেয়ে নরম কণ্ঠে বললাম, আচ্ছা আপনি দেখে তবেই ঔষধ দিন, আমি চাই এটা যেন ভালো হয়ে যায়। এবার ডাক্তার মশাই যা বলল তাতে আমি একেবারে হতবাক হয়ে পড়লাম। ডাক্তার বললেন, কিছু মনে করবেন না, আমার যে নার্স মেয়েটি থাকে সে আজ ছুটিতে, আপনারও আমার নিরাপত্তার স্বার্থে আপনার সাথে যে ছেলেটি এসেছে সে এই ঘরে এসে বসুক। আমি এবার থতমত খেয়ে বললাম, না না, সে কি কথা, আমি যে ভীষণ লজ্জা পাবো, আপনি প্লিজ অন্য কোনো উপায় বের করুন। ডাক্তার আমাকে আশ্বস্ত করে বললেন, ও এসে বসুক না, আমি বলছি আমি একাই আপনার পরীক্ষা করব।
আমি এবার আরো ইতস্তত বোধ শুরু করলাম। আমার এমন কাচুমাচু হাবভাব দেখে ডাক্তার কাতর হয়ে বললেন, আপনার জন্য আমার ট্রেন মিস হয়ে যাবে, দয়া করে টাইম নষ্ট করবেন না। আমার সময় মতো যেতে হবে, নইলে ওখানের রুগী সব অতিষ্ঠ হয়ে পড়বে। কি এক ঝামেলায় পড়লাম। মনে মনে ভাবলাম, শালা কেন যে মেয়ে হয়ে জন্মেছি, এর চেয়ে কাঠ হয়ে জন্মানো ভালো ছিল, তাহলে আজ এই লজ্জাকর অবস্থায় পড়তে হতো না। ভগবান যে কেন আমায় মেয়ে বানালো। এবার আমি অনিচ্ছা সত্ত্বেও মত দিলাম। আমি বললাম, নিতা একবার ভেতরে আসবি? ও দরজার পাশ থেকে দূরে সরে গিয়ে সাড়া দিল, হ্যাঁ আমি আসছি কাকিমা। ভেতরে ঢোকার পর ডাক্তার বললেন, তুমি বসো, আমি এনার পরীক্ষা করব পর্দার ওপারে। এরপর ডাক্তার আমার দিকে ফিরে বললেন, আপনি নিশ্চিত থাকুন আর বেডে গিয়ে শুয়ে পড়ুন। ও এমন জায়গায় বসেছিল যে শতজীর্ণ পর্দা থাকা সত্ত্বেও বেড প্রায় পরিষ্কার দেখা যাচ্ছিল, কারণ বেডের পাশে জানলা ছিল পরীক্ষার সুবিধার্থে। ও দেখলো আমি পর্দার আড়ালে গিয়ে ইতস্তত করে আস্তে আস্তে শাড়ি গুটিয়ে নিলাম। কিছুক্ষণ পরে ডাক্তার বলল, আসলে আপনার নিয়মিত না করার ফলে সংকুচিত হচ্ছে, আপনি স্বামীর সাথে নিয়মিত সম্পর্ক স্থাপন করুন, আর আপনি এত চুল রাখবেন না, তাতে আপনারই অসুবিধা হবে। আমি ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খেলে আপনার অসুবিধে দূর হয়ে যাবে। আর ওসবের পরিবর্তে দামি ওষুধ খাবেন, এতে আপনাদের আরো আনন্দময় হবে। কাজের সময় পর্যাপ্ত পরিমাণ ঘাম বের হয়ে গেলে এই রোগ তাড়াতাড়ি সেরে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্টে জানাও। এরকম আরো নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।